চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়ার ভ্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স দেখুন, আমরা হচ্ছে মাছ, সেই মাছ আম্মু রাস্তা থেকে মেরেছে চালন দিয়ে, সেই ভিডিওটা আছে, সেটা আপনারা দেখে নেবেন পরে। তো সেটাই আজকে ভাজতেছি। তো কড়াইতে গরম দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি, একটু গরম হতে দিতে হবে। এর মধ্যে হচ্ছে হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছিলাম ফোনাগুলো ভালো করে ধুয়ে। এখন চলের কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, ভালো করে নেড়ে নিচ্ছি মাছটা যাতে লেগে না যায়। তেলটা কি এবং ভাতটা কি টাকির যে ফোনা হয় সেই ফোনা। আম্মু বাইরে যাচ্ছিল কিছু কেনাকাটা করতে, দোকান থেকে আনতে, তো দেখলো তখন হচ্ছে যে চালনে করে হচ্ছে আপনার শাক পাতা ধোয়া হয়, তরি তরকারি ধোয়া হয়, সেই চালনে করে হচ্ছে আপনার এই মাছগুলো মেরেছে। এর মধ্যে হচ্ছে মরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখন ভালো করে ভেজে নেব ভিউয়ার্স। পেঁয়াজটাও একটু ভালো করে ভাজতে হবে, তা না হলে মাছ ভাজিটার এত টেস্ট লাগবে না। আমি খেয়েছি অনেকবারই, এর আগের বারও খেয়েছিলাম, দুইবার। আম্মু এই রাস্তায় আমাদের প্রতি বছরই পানি ওঠে তো, তখন ওইখান থেকে আম্মু মারে, অন্য জায়গা থেকে, যেহেতু এই এলাকাটা নিচু এলাকা, পানি চলে আসে, ড্রেনের ব্যবস্থা নেই, তো সেই জন্য হচ্ছে এই ফোনা মাছ খেয়েছি। সেই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথেও সেটা শেয়ার করি। এত টেস্টি মাছগুলো যা বলার বাইরে। এমনি তো টাকি মাছে প্রচুর পরিমাণে রক্ত তৈরি করে, যেহেতু তেলের টাকি যেটাকে বলে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো মরিচগুলো একটু ভালো করে ভাজা হয়। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যে কোনো ভাজি করলে ভুনা করলে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে লেগে লেগে যায়। দেখুন কিন্তু আমাদের তেলের পরিমাণটা বেশি দেওয়াতে কিন্তু লেগে লেগে যায়নি। আমার আম্মুর এমনি মাছের ভাগ খুব ভালো।
বাজারে যখন কেনাকাটা করে তখন অনেক মাছ নিয়ে আসে। আর আজকে উনি গিয়েছিল একটা কাজে দোকানে কিছু সদাইপত্র আনার জন্য, আর আসার পথে রাস্তার মধ্যে থেকে দেখুন কি ইনকাম করে নিয়ে আসলো। I mean মাছের আমার ওই পোনা মাছের ভিডিওটা দেখলে ভিউয়ার্স আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর লাগতেছিল যা বলার বাইরে। আমার পুকুর থাকলে অবশ্যই আমি করতাম, এগুলো ছেড়ে দিতাম, বড় হওয়ার জন্য অপেক্ষা করতাম। তো বেসিক্যালি আমাদের তো কোনো পুকুর নেই। ভিউয়ার্স আমার ফাইনালি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দেখুন আমার ভিডিওটা যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম Shazia's vlog চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।